শুরু হয়েছে ফের নিম্নচাপের ফলে লাগাতার বৃষ্টি, আর এই বৃষ্টির জেরেই নতুন করে প্লাবিত ঘাটাল পৌর এলাকা। এ যেন মরার উপর খাড়ার ঘা, একবার জল শুকোচ্ছে, তারপরেই ফের বন্যা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। শিলাবতী নদীর জলস্তর ইতিমধ্যে বাড়তেই প্লাবিত হয়েছে বেশ কিছু এলাকা। ঘাটাল পৌরসভার বেশ কিছু এলাকা ইতিমধ্যেই জলমগ্ন। জল পেরিয়ে চলছে ঝুঁকিপূর্ণ যাতায়াত। ফের জল যন্ত্রণার সম্মুখীন ঘাটালবাসী।
বাজারে যাচ্ছি।
জল কতটা জল?
এই তো এতটা জল, এক হাঁটুর নিচে জল।
জল বাড়ছে?
জল বাড়ছে।
কি কি সমস্যা?
ওই তো জল বাড়ছে, আমরা যাতায়াতের সমস্যা এইটাই।
এই নিয়ে তো সাতবার।
শিলাবতী নদীর জলস্তর বেড়ে আবারও নতুন করে প্লাবিত ঘাটাল পৌর এলাকা। জল পেরিয়ে বাধ্য হয়ে চালাতে হচ্ছে জনজীবন। জল পেরিয়ে চলছে ঝুঁকিপূর্ণ যাতায়াত। কয়েকদিনের বৃষ্টি, তার সঙ্গে আবার ডিভিসি ছাড়া জলে ঘাটালের শিলাবতী নদীর জলস্তর বেড়ে প্লাবিত ঘাটাল পৌর এলাকা। ইতিমধ্যেই ঘাটাল পৌরসভার 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 6, 9 এবং 10 নম্বর ওয়ার্ডে ঢুকেছে বন্যার জল। জল পেরিয়েই সেখানকার মানুষদের যাতায়াত করতে হচ্ছে। স্থানীয় মানুষজন সূত্রে খবর, এ নিয়ে চলতি বছরে ঘাটাল 8 বার বন্যার কবলে পড়ল। ঘাটালে বন্যা সমস্যার ঘাটালের বানভাসী এলাকার মানুষজনের। পুজোর কয়েক মাস আগে পর্যন্ত জল জমেছিল। পুজো কমিটিগুলো কিভাবে পুজো করেছে, তাদেরকে কিভাবে এই অবস্থার সঙ্গে মোকাবিলা করতে হয়েছে, সেই চিত্র আমাদের অজানা নয়। পুজো মিটেছে যদিও নির্বিঘ্নে, কিন্তু তারপরে ফের নিম্নচাপের লাগাতার বৃষ্টিতে নতুন করে জল জমতে শুরু করেছে পৌর এলাকার একাধিক ওয়ার্ডে ওয়ার্ডে। পুজো নির্বিঘ্নে কাটলেও ফের জল যন্ত্রণা ফিরে এলো তাদের। লাগাতার বৃষ্টি তো আছেই, তারপর আবারও ডিভিসির জলে ডুবে গেল ঘাটালের পৌর এলাকার বেশ কয়েকটি ওয়ার্ড। জল ঢুকতে শুরু করেছে ওয়ার্ডে ওয়ার্ডে, নদী ফুঁসছে। আরও বৃষ্টি হলে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। চাষিদের মাথায় হাত, এবছর একেবারেই মাঠে মারা যাচ্ছে ফসল। বারবার খরচ করে চাষ করে মাঠেই নষ্ট হচ্ছে ফসল। ঋণগ্রস্ত হয়ে পড়ছেন চাষিরা। কি হবে তাদের ভবিষ্যৎ? থমকে গেছে জনজীবন। জল পেরিয়ে এমন ঝুঁকিপূর্ণ যাতায়াত থেকে মুখ ফিরিয়ে কাজকর্ম বন্ধ রাখছেন অনেকেই। এভাবে চরম ক্ষতির মুখোমুখি হতে হচ্ছে ঘাটালবাসীকে। স্থায়ী সমাধানের দাবি আরও জোরালো হচ্ছে। এভাবে আর কতদিন জল যন্ত্রণার মুখে পড়ে থাকবেন তারা? একটু বৃষ্টি হলেই পরিস্থিতি খারাপের দিকে যায়। এবার আবার নিম্নচাপের ফলে একটানা বৃষ্টি চলছে, ফলে নদীর জলস্তর আরও বাড়ার সম্ভাবনা করছে ঘাটালবাসী। তারা আতঙ্কিত ফের নতুন করে এলাকা প্লাবিত হওয়ার। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে মিজানুর রহমানের রিপোর্ট, local 18 Bangla.